ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। বৃষ্টি কোথায়? বৃষ্টি এখনও আসেনি। দেখুন আকাশটা কালো করে কিন্তু মেঘ করে এসেছে, অর্থাৎ বৃষ্টি একটু পরেই নামলো বলে। তো বৃষ্টির সময় ছাদে থাকতে খুব ভালো লাগে। দেখুন আরশান কিন্তু ছাদে চলে এসেছে।
কে কে
বেশ মানে প্রকৃতিটা অনেক অনেক চমৎকার, ঘন কালো গাঢ় মেঘ।
দেখ পরে দেখি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনাদিল আছি আপনাদের সাথে munadils recipe চ্যানেলে। আর আজকে নিয়ে এসেছি আমাদের বাড়ির আম গাছের যে আম হয়েছে সেটার ভিডিও।
আহসান।
ভিডিওটা অবশ্য বেশ কিছুদিন আগের। আমার ভাইয়ের ছেলে আরশান দেখেন আম গাছ নিয়ে কি মজা করছে। সে কিন্তু আমগুলো ধরতে পেরে খুবই খুশি। আম গাছে বেশ কিছু আম হয়েছে আমাদের, বাট এবার ফলন ভালো না, অত বেশি স্বাদের হয়নি, আমে মাংস নেই। আর এই যে দেখুন বাড়ির ছাদে কিছু গাছ হয়েছিল, এই ছোট ছোট ভেষজ গাছ সেগুলো। আর আছে আমাদের আনারস, একটাই আনারস হয়েছে। জানি না এই আনারসটা কতদিন ধরে মানে আমরা সেফ রাখতে পারবো চোরের কাছ থেকে, তবে আনারসের চেহারাটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। আর এখন বিকাল হয়েছে, আমি একটু চাচ্ছি যে একটু পপকর্ন আর কি, পপকর্ন ভাজবো। তো দেখুন কেমন টাস টাস করে শব্দ হচ্ছে পপকর্ন থেকে। আমি কিছু ভেজে নেই, আমি এই জীবনে ফার্স্ট পপকর্ন ভাজছি।
পট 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 বাজা বাজা পপকর্ন।
তো মুনাহিদ হঠাৎ করে কিন্তু কয়দিন ধরে বেশ মিষ্টি খেতে চাচ্ছিল। আমাদের কোনো খুশির খবর নেই, কিছুই নেই, তাও আর কি একটু মিষ্টি আনা হয় মাঝে মধ্যে, যেহেতু আমরা খাবারের পরে একটু ডেজার্ট হিসেবে মিষ্টিটা বেশ পছন্দ করি। তো জানি মিষ্টি খাওয়া বেশি ভালো না, ডায়াবেটিস হয় বা সমস্যা, তাও মুনাহিদের কিন্তু খুব পছন্দ। আর বাচ্চারা খেলে নাকি বুদ্ধি বাড়ে, মাথার ব্রেন নাকি ভালো হয়। তো এই জন্য দেখুন সে এখন মিষ্টি কিনে কিন্তু খাওয়া শুরু করেছে। এই যে দেখুন ভিডিওর শুরুতে কিন্তু আমি দিয়ে কিছু বাচ্চা দেখিয়েছিলাম, মুরগির বাচ্চা চিউ চিউ করছিল, এদের মা স্ট্রোক করে মারা গেছে। তো তাই আর কি এখানে এই ভিডিওগুলো এভাবেই মুরগিগুলো আসলে একা ভিডিও করতে হলো বাচ্চাগুলাকে, এতিম বাচ্চার। তো এই যে বাড়ির গাছের আমগুলো দিয়ে আমাদের যেহেতু আচার বানানো যাচ্ছে না, আমরা কিন্তু আমগুলোকে একটু ঝুড়ি করে কেটে নিচ্ছি, মানে আমের যে ঝুড়ি এটা। তো এখন এটার সাথে দিয়ে দিব কিছু গুঁড়া মরিচ, কিছু বিট লবণ, মানে বিট লবণ ছিল না এজন্য তাই নর্মাল লবণ, একটু হালকা সরিষার তেল আর একটু কাঁচামরিচ দিয়ে এটা কিন্তু একটু চিনি দিয়েছিলাম, মেখে নিচ্ছি। বেশ বেশ মজার একটা আম ভর্তা হয়ে গেল। গরমে আম ভর্তা খুব ভালোই লাগে দেখুন। আর এবার আমি যাচ্ছি আবার একটু আচার বানাতে, যেটা কিনা একটু সময় নিয়ে আর কি আমরা খাবো ফ্রিজে রেখে। তো এজন্য আমরা সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইতে আমি, আর তেজপাতা কয়েকটা দিয়ে দিলাম, রসুন একটু আস্তগুলো একটু কেটে নিয়েছি মাঝখান দিয়ে। তো এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমার আবার আচারের ভিতরে amer achar বলুন যে কোনো আচারই একটু আদা রসুন পেস্ট না দিলে ভালো লাগে না আমার কাছে, এতে করে ফ্লেভারটা একটু ভালো আসে। আর এখন দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো একটা চামচের থেকে একটু কম, আপনারা যে একটা পরিমাণ সেটা বুঝে দেবেন। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। লবণ দিয়ে দিচ্ছি, লবণ এটাও আমি স্বাদ বুঝে একটু কমিয়ে টমিয়ে দিচ্ছি, কারণ পরে আমি একটু বিট লবণ দিব। আর এখন আমি দিয়ে দিচ্ছি যে আমগুলো টুকরা করে রেখেছিলাম সেগুলো। তো এগুলো দেওয়ার পরে আমি আবার কিন্তু একটু ওই যে সরিষা যেটা সেটাকে আস্ত আমি আজকে বাটিনি, আমি সরিষাটাকে একটু সরিষাটাকে একটু টেলে নিয়েছিলাম। তো টেলে সেটাকে আমি কিন্তু একটু ভেজে নিয়েছিলাম, মানে বেটে নিয়েছিলাম। আর এবার সেটা দিয়েই আমি আমগুলো চড়িয়ে দিব। দেখুন আমি সবগুলো আম দিয়ে দিচ্ছি। আর একটা সুবিধা ছিল আমার আমগুলো আবার একটু পাকাও ছিল, তার মানে আমাদের চিনি বেশি লাগবে না, গুড় চিনি যাই হোক বেশি লাগবে না। তো আমি তো বলতে ভুলে গেছি, আমি আজকে আচারটা গুড় দিয়ে বানাবো না, চিনি দিয়ে বানাবো না, আমি আজকে আচারটাতে দিব খেজুর। আর আপনারা সবাই জানেন খেজুরটা প্রচুর মিষ্টি হয়, অনেক মিষ্টি হয়। তো এগুলো আমার সৌদি থেকে একদম ডিরেক্ট আসা খেজুর, এটা দিয়ে আমি আজকে আচার বানাবো। তো এটাতে কোনো গুড় প্রয়োজন হবে না, চিনির প্রয়োজন হবে না। আমি এই সবগুলো খেজুর আগে একটু পানিতে ভিজিয়ে নিয়েছিলাম আর সেগুলোর বিচি ফেলে দিয়েছিলাম, আর এখন টুকরো করে কেটে নিচ্ছি। নিয়ে এখন আমি এই যে দেখুন আমটা কিন্তু তেলে সিদ্ধ হয়ে এসেছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তেলে যখন সিদ্ধ হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই খেজুরগুলো। ওহো, মজার কথা হচ্ছে খেজুর দেওয়ার আগে আমি দিয়েছিলাম তেঁতুল। তো তেঁতুল দেওয়ার একটা কারণ আছে, এই তেঁতুল দিলে আমের আচারটা আরও বেশি ভালো লাগে। এটা আমি কয়েকদিন ধরে আর কি বানিয়ে দেখলাম, দেখেছি নিজেই। আরেকটা মজার বিষয় হচ্ছে তেঁতুলটা দেওয়ার কারণে আমার কিন্তু আচারটাতে ফাঙ্গাস ধরে না, ভিনেগার না দিলেও চলে। এটা আমি আগে জানতাম না, আমি বেশ কয়েকবার আচার বানানোর পরে আমি এটা খেয়াল করলাম যে তেঁতুল যখন দেই আমি তখন আচারটা আমার বারবার জাল দিতে হয় না, এমনকি রোদে রাখতে হয় না। আবার ফ্রিজে রাখলে অনেক সময় দেখবেন ছাতা পড়ে যায়, সেটাও পড়ে না, অর্থাৎ ছত্রাক পড়ে না। তো এখন আমি দিয়ে দিব এই যে কাটা খেজুরগুলো। তো আমি একটু টেস্ট করে দেখলাম যে যখন খেজুর দিয়েছি পুরোপুরি মিষ্টিটা কেন যেন হয়নি, তার মানে আরেকটু মিষ্টি লাগবে, না হলে আবার আমার হাজব্যান্ড খেতে পারে না।
এই জন্যে আমি করলাম কি, যে ঝোলা গুড় থাকে সেই ঝোলা গুড় আমি একটু দিয়ে দিলাম, অল্প মানে আধা কাপের মতো ঝোলা গুড় দিয়ে দিয়েছি, যাতে আমটা একটু বেশ আচারটা বেশি মজা লাগে আর কি। এই জন্য সব কিছু তো দেয়া হলো। এবার আমি ভাবলাম যে এই পর্যায়ে এখন দেয়া যাবে আসল মানে আচারের স্বাদ পাঁচফোড়ন যেটা, সেটা গুঁড়া করা। আর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, আর দিয়ে দিচ্ছি যে মরিচ, শুকনা মরিচ ফাঁকি, শুকনা মরিচের যে একটু তেলে ভেজে তেল একটু বেটে নিয়েছিলাম, আদা ভাঙা করে নিয়েছিলাম সেটা, কারণ আচারের মজা কিন্তু এগুলো, এগুলো যদি না দিই আচারটা আসলে খেয়ে মজাই পাবেন না। তো যাক, আচার আমার বানানো শেষ। এখন আমি একটু আবার যাচ্ছি, বাচ্চাগুলোকে দেখে আসি। মুরগির বাচ্চাগুলো দেখুন, অসহায় মা হারা বাচ্চাগুলো কীরকম চিউ চিউ করে কাঁদছে। তো একটু খাবার টাবার দিচ্ছে সবাই, একটু খেলছে ওদের সাথে।
কি আনন্দ
S S S S S S
আনন্দ,
ইস, গু খায় গু খায়।
এই এই
S.
মুচ্ছা দাও এটা।
আনন্দ আনন্দ, মনে দেখলেও আনন্দ পাবে।
ও আরেকটা জিনিস বলি নাই, সেটা হচ্ছে যে আমি আরেকটা আচার বানিয়েছিলাম, ওটা ছিল আবার শুধুমাত্র তেঁতুলের আচার। আর সবাই জানে তেঁতুলের আচার খুবই মজা হয়, আর এটা শুধু তেঁতুলের আচার, আমি যত মশলা সব দিয়েই বানিয়েছি। এটা আমি বাসায় মানে আরেকটা সংরক্ষণ করব বয়মে। আর এখন বিকালে নাস্তার পালা। বিকালে নাস্তার জন্য এনেছিলাম এক বাটি কুকিজ, যেটা হচ্ছে গিয়ে ওই যে বেকারি বিস্কিট যেটা বলে, বেশ ভালোই লেগেছে। এটা একশো সত্তর টাকা মনে হয় নিয়েছিল, বেশ টেস্টি ছিল, ভালো ছিল। এই বিস্কুটগুলো এখন এভাবে রাখলে আসলে সব মানে তেনিয়ে তেনিয়ে যাবে, নেতিয়ে যাবে, ভালো লাগবে না খেতে, ক্রিস্পি থাকবে না। এই জন্য আমি কিন্তু বয়মে এগুলোকে সংরক্ষণ করছি, এগুলো আমি রেখে দিব চায়ের সাথে প্রত্যেক। আর অফিস থেকে আনা হয়েছিল calender, calender গুলোকে তখন আমরা খুলিনি, এটা আসলে অনেক আগের ভিডিও। তো দেখাচ্ছি যে exim bank এর calender এ কি আছে, এটা সমাবেশ করছে প্রথম পেজে, তারপরে আছে নামাজ পড়ছে, তারপর তাদের জিম, তাদের যে যে আর কি সার্ভিস, তাদের যে স্থাপনা সেগুলোই এবার দিয়েছে। আগে সবসময় মসজিদ থাকতো, ফুল থাকতো, ফল থাকতো, তারপরে নেচার থাকতো, এবার ওইসব কিছু নাই, তাই এবারের calender টা আমার এত ভালো লাগেনি। তো যাই হোক, আমি এই calender দেখাচ্ছি কারণ হচ্ছে আমি এই calender গুলোকে একটু ওয়ালেট দিয়েছিলাম তখন, তো ভাবলাম একটু দেখি শর্টস হবে এই আর কি। তো আজকে আমি চলে যাচ্ছি, ধন্যবাদ, thanks for watching, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে হয়তো বা আবার কথা হবে।